বুঝেছ?
হুম।
আচ্ছা, মোরলা মাছ রেডি। হুম, রেডি। এইবার দেব হচ্ছে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেবো।
চারটি তেলের ব্যাপার।
একটু তেল দিতেই হয়, তেল না দিলে হয় না, রান্নাটা হবে কি নিয়ে। একটা সিক্রেট দেবো, এটা হচ্ছে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। আবার আর একটা জিনিস দেবো, সেটা একটু সময় নিয়ে, একটু সময় দিতে হবে।
কি কি দিয়েছো বলো?
এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, হুম, কালো জিরে একটু দিয়েছি। হ্যাঁ, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে সুন্দর করে মেখে বসিয়ে দিয়েছি ধনে পাতা দিয়ে। দিয়ে এই যে এই এটা রেডি হয়েছে। তার একটা সিক্রেট জিনিস দেবো, একটু সময় দিতে হবে। এটা একটু শুকনো হোক, এটা একটু শুকনো হোক। কেউ আমাকে দেখাচ্ছ কেন? রান্না দেখাও, রান্না রান্না দেখাও, যে রান্না করছে তাকে দেখায়। এটা একটু শুকনো হোক, একটা সিক্রেট জিনিস দেবো, সিক্রেটটা বলছি। নুন টুন একদম ঠিক, ঝাল কী হবে জানি না। অন্যদিন তো একটু ভেজে করি, আজকে একটুখানি কাঁচা মাছে করে দেখলাম কি হয়, দেখি দেখা যাক কী হয়, কেমন হয়, খেয়ে বলবে হ্যাঁ কেমন হয়। এইটা হচ্ছে তোমার ইয়ে নাবিয়ে, এটাকে যে সিক্রেট জিনিসটা বলছি সেটা একটা নাবিয়ে দিই, মানে এই গ্যাস বন্ধ করে দিতে হবে জিনিসটা। সেই টাইপ অফ হয়েছে। আচ্ছা থাকুক, এটা ইয়ে হলে অসুবিধা নেই। কারণ সময় আছে তো, হ্যাঁ
সরি।
সময় আছে না এখনো? হ্যাঁ সময় আছে। এই যে সিক্রেট হচ্ছে এই যে লেবু, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু এর এই যে পেছনে এই যে খোসা একটু গ্রেট করে নিয়েছি, করে কি হয়েছে এইবার এইটার মধ্যে দিয়ে দেবো। এইটাই হচ্ছে সিক্রেট, এইটাই হচ্ছে এর সিক্রেট। এই গ্যাস বন্ধ করে দিলাম, এইটাই হচ্ছে সিক্রেট।
এইটাই, এটা সিক্রেট হচ্ছে এই, এই এই যে রেডি,
এবার পর কী দিয়ে করেছো এদিকে তাকিয়ে বলে দাও। একদম রেডি।
একদম রেডি।
হ্যাঁ, কী দিয়ে করেছো এবার তাকিয়ে বলে দাও।
আচ্ছা, মোরলা মাছ কাঁচা, আলু কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, আর কি দিয়েছি, পরপর বলতে বলতে ভুলে গেছি। তারপরে হচ্ছে কাঁচা সর্ষের তেল দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, নুনে নুন দিয়েছি, কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে একটু জল দিয়ে চাপা দিয়ে বসিয়ে রেখেছিলাম। দিয়ে এই যে নামানোর সময় এই ধনে পাতা কুচি আর সিক্রেট যেটা কাঁচা সর্ষের তেল, আর সিক্রেট হচ্ছে ওই কী বলে এটা গন্ধরাজ লেবুর খোসা একটু গ্রেট করে এর উপরে দিয়ে দিয়েছি, দিয়ে এই ঢাকা চাপা দিয়ে দিলাম। এই আজকে কাঁচা মোরলা মাছের ঝাল করব। আলু দেব, এই যে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি, টমেটো আর ধনে পাতা। এই যে ধনে পাতা সব দেব। এবার প্রথমে এই জলটা ফেলে দিই। হ্যাঁ, জলটা ফেলে দিলাম।
মানে এক কথায় কাঁচা
হ্যাঁ, কাঁচা মাছের আজকে করব।
কাঁচা মাছের আলু চচ্চড়ি বা বাটি চচ্চড়ি যাই বলুন না কেন।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মাছের করবো আজকে।
হ্যাঁ,
এই যে একদম কাঁচা মাছ দিয়ে করব, দেখি কেমন হয়। আমরা তো কাঁচা মাছ দিয়ে খাই না, কিন্তু আজকে
পেঁয়াজ, টমেটো আর বলছি কাঁচামরিচ বা কাঁচা লঙ্কা, আলু।
হ্যাঁ হ্যাঁ, আলুটা কি বেশি হয়ে গেছে?
হ্যাঁ, বেশি হয়ে গেছে।
আচ্ছা, এইটা গেল, ধনে পাতা গেল। এইবার যাবে হচ্ছে, হাতটা ধুয়ে নিলাম, না নিলে পারবো না। কাঁচা লঙ্কা, এই কালো জিরে, কালো জিরে ফোড়ন দিলাম। এটা আমি এখনও কিন্তু গ্যাস জ্বালাইনি, হ্যাঁ, আগে এগুলোকে রেডি করে নিই, রেডি করে নিয়ে তারপরে আচ্ছা শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, একটু ঝাল ঝাল হবে, এই ঝাল ঝাল হবে একটু। এই দিলাম, হলুদ দিলাম, হলুদ দিলাম আর নুন দিলাম
পরিমাণ মতো নুন দিলে।
পরিমাণ মতো নুন, জানি না কম বেশি পরে দেখবো খন। আর হচ্ছে এই কাঁচা তেল,
এটা ঘানির তেল বলে আলাদা করে রাখা আছে ছোটো শিশিতে।
হ্যাঁ দেখা যাক কী হয়। এবার এটাকে সুন্দর করে সুন্দর করে মাখতে হবে, সুন্দর করে মাখতে হবে।
এটা এমনি বাজারে কেনা তেল না, এটা ঘানির থেকে নিয়ে আসা।
হাতের মাখাতে নাকি জাদু আছে, জানি না। এই সুন্দর করে মাখতে হবে, মেখে নিয়ে এর মধ্যে যদি একটু ইয়ে চিংড়ি মাছ ফেলা যায় আরও টেস্ট আসে। যাই হোক, চিংড়ি মাছ যখন নেই এটাতেই হোক। এইবার জল দেব।
অল্প জল তো নাকি?
হ্যাঁ, একটা মোটামুটি একটা পরিমাণে জল।
ঢেকে বের করবো এইটুখানি জিনিস,
হুম, এই হয়ে গেল মাখা।
কোনো বাটনার কোনো ব্যাপার নেই।
না, বাটনার কিছু ব্যাপার নেই, সবই এরমভাবেই হবে। দিয়ে লাস্টে নামানোর সময় তখন একটু কাঁচা তেল, কাঁচা তেল দেবো।
হয়ে গেল।
হ্যাঁ।
এবার নামাবার সময় কাঁচা তেল দিয়ে নামিয়ে নেওয়া যাবে।